বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যথারীতি আজকেও চলে আসলাম সকাল সকাল আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকেও সকাল থেকে আমার ব্লগটি শুরু করছি। ডিপ ফ্রিজে থাকা কিছু সবজি যেগুলো অনেক দিন হয়ে যাচ্ছে সেগুলি বের করে এখন ভাজি করছি। এখানে দুই রকম দুই কালারের পাতাকপি, সাদা এবং মেরুন কালারের যে পাতাকপি সেটা, গাজর। তো এগুলো আসলে অনেক দিন হয়ে যাচ্ছে, ডিপ ফ্রিজটা আজকে ক্লিন করব, তো সে কারণে এগুলো বের করে ভেজে নিচ্ছি একটু আলু দিয়ে। এগুলি মানে পরোটা বানাবো এগুলো ভিতরে দিয়ে আর কি, তাহলে ছেলেদেরও সবজি খাওয়া হয়ে যাবে সে কারণে। ভালো করে এগুলোকে আমি নরম করে নিয়েছি একটু ভেঙে আর কি। আর এদিক দিয়ে লাল আটা ডো করে নিয়েছি, এগুলি দিয়ে একটু পরোটা বানাবো। আলুর পরোটা যেভাবে বানাই সেভাবে আর কি, জাস্ট এগুলি সবজি ভিতরে দিয়ে দিচ্ছি। ভাজিটা আমি আসলে আমরা যেভাবে নর্মালি করি সেভাবে করে নিয়েছি, একটু টেস্ট করে করার চেষ্টা করেছি ভিতরে যেন মজা হয় আর কি। আর ডোটা একটু ইয়ে করে নরম করে করে নিয়েছি। দুপুরে রান্নার জন্য ভট ভিজিয়েছি, গরুর বট আমাদের খুব পছন্দ, তো বেশি তো আর খাওয়া হয় না, এক বছরে এক দুইবারই খাওয়া হয়। তো সেটা আজকে একটু ভুনা করব, এর জন্য ভট ভিজিয়েছি। আর একটু সবজি বের করে নিয়েছি, পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব আর কি। তো সেটাও রেডি করছি। আর ডাল ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভাত হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে পরোটাগুলো বানিয়ে রেখে তারপরে একটু ডিপ ফ্রিজটা আছে, মানে আমার যে ফ্রিজটা লম্বা ওইটা নর্মাল এবং ডিপ মিলিয়ে যেটা ওইটা ক্লিন করব। তো সব পরোটাগুলো বানিয়ে রেখেছি। তো এর ভিতরে এই যে এগুলো ক্লিন করছি। আসলে ফ্রিজ ক্লিন করাটা ভাবছিলাম দেখাবো না, তো এখন আবার চিন্তা করলাম একটু দেখাই, কারণ এটা ক্লিন করা দেখাটা একটু ডিফিকাল্ট, ক্যামেরা সেট করা, আবার এগুলো জিনিসপত্র রাখা, সব মিলিয়ে হযবরল হয়ে যায়, টাইমও অনেক লেগে যায়। তারপর হাত দিয়ে আমি যতটুকু পেরেছি শ্যুট করে নিয়েছি আর কি। তো এগুলো হচ্ছে মশলা, মানে আদা রসুন আর টমেটো পেস্ট এভাবে রেখেছি, সেগুলি সব কিছু বের করে মুছে তারপর আবার জিনিসগুলো রেখে দিচ্ছি আর কি। তো এতক্ষণ ভেবেছি আসলে ভিডিও করব না, তো পরে আবার এখন লাস্টের দিকে করছি আর কি। সব মোছামাছি শেষ করে নিয়েছি, এখন জাস্ট ঢুকিয়ে নিচ্ছি।
তো ফ্রিজ মোছাটাও আসলে কয়েকদিন থেকে করব করব, তো আজকে ভাবলাম যে না করেই ফেলি। তো আসলে এটা আমরা অনেক সময় করব করব করেও করা হয় না, তো আসলে করে ফেললে হয়ে যায়, তাহলে জিনিসগুলো সুন্দর থাকে আর মানে অর্গানাইজ থাকে আর কি। তো ক্যাপসিকাম কিছু ছিল সেগুলো মানে পলিথিনে রেখেছিলাম, এখন নিচের ডয়ারটা একটু খালি হয়েছে সেটাতে ঢুকিয়ে নিয়েছি। আর এই যে অন্যান্য জিনিস সব ডিপ ফ্রিজের উপরে রেখেছি। তো এখানে কিছু পেঁয়াজ পাতা আছে কুচি করা, তারপরে গাজর, পাতাকপি, এই তো টুকিটাকি অনেক জিনিস যেটা আমাদের ফ্রিজে অনেক সময় অনেক দিন থেকেও যায়। তো এগুলো একটু মোছামাছি করতে গেলে তখন চোখে পড়ে, আর কোনটা আগে খেয়ে ফেলবো কোনটা পরে খাবো সেটাও একটু ঠিকঠাক করে রাখা যায় আর কি। তো অনেক সময় আমরা কি কাজ করব সংসারে খুঁজেও পাই না, কি করব কি করব। আবার কাজের লোক থাকলেও কাজের লোকদেরকে করানো মাথায় আসে না। তো আসলে চিন্তা করে করে এক এক দিন এক এক কাজ করলে কাজও হয়ে যায়, আর আমাদের সংসারের জিনিসপত্রগুলো কিন্তু সুন্দর ক্লিন থাকে।
টক হবে, মানে টক ঝাল মিষ্টি সব মিলিয়ে, আরেকদিকে হচ্ছে ভিনেগার দেওয়ার কারণে এগুলি সহজে নষ্ট হবে না, একসাথে তো আর খাওয়া হবে না। এই যে কি সুন্দর আমার এই মরিচ বাটাটা হয়ে গিয়েছে। এখন একটু বাগার দিব, সেই কারণে এখানে নিয়েছি সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু সয়াবিন তেলও ছিল কড়াইতে, তো ওটার সাথে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর কারি পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হলুদ সরিষা, আর দিয়ে দিব একটু পেঁয়াজ, এগুলো একটু মানে গরম হওয়ার পরে আর কি। তো এই বাগারটা না দিলেও চলে, আর দিলেও ভালো লাগে এটা আর কি। পাতিল ধরার এই ইয়েটা আসলে আমার কাছে নেই, অনেকে চেয়েছেন। তো এই যে দেখতে কি যে লোভনীয় লাগছে, এটা দিয়ে পেয়ারা তারপরে যে কোনো ফল খাওয়া যায় এই ঝাল মানে মরিচটা দিয়ে। তো এটা তো করা শেষ, এখন রুটিগুলো পরোটাগুলো ভেজে নিচ্ছি।
ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
তারপর রান্নাটাও বসিয়ে দিব। আমি সব ধুয়ে টুয়ে তারপরে গোসলে গিয়েছি, কারণ মানে ফ্রিজ মোছার পরে মনে হচ্ছে কেমন যেমন লাগতেছে, তো এই জন্যই একবারে ফ্রেশ হয়ে এসেছি। আর রান্না করতে বেশি সময় লাগবে না।
কে বলো জানে, তাই থাকতে সময়
তো এগুলো বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, যার কারণে একটু ফুলতেছে কম, না হয় একবারে ফুলে একদম ইয়ে হয়ে যায়।
মানে সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে।
তো দেখতে তো অনেক লোভনীয় লাগছে, খেলে খেতে ভালো লাগলে এটাই ভালো। তো আশা করছি আল্লাহর রহমতে ভালোই হবে। এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, আমি একটু ডিম ভেজে নেব এর জন্য।
এখানে কে বলো জানে, ফুল ফুটে যেমন ঝরে তেমন
তো লবণ দিয়েছি, আর এখানে যে মরিচ করেছি সেটা একটু পানি সহ একটু দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে ডিমটা এখন বাটিতে নিয়ে নেব।
দুনিয়াতে আজ যতই করো আমার
এই তো আমাদের আজকের নাস্তার ইয়ে রেডি। এর ভিতরে আমার বোনের মেয়ে ফারিয়া এসেছিল, তো ও এসে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। ভেবেছি ও নাস্তা খেয়ে যাবে, কিন্তু না খেয়ে চলে যাচ্ছে, বললো যে না চলে যাব।
জেনে নাও কেউ কবরের সাথী হবে না।
একটু বাটার দিয়ে দিচ্ছি গরম পরোটার উপরে। বাটার দিয়ে আজকে এই যে ডিম ভাজি আর ঝাল ভর্তা দিয়ে খাবো।
বোঝা তোমার নেবে না ওই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে
তো আলু পরোটা সহ এই পরোটাগুলি ইদানিং অনেক ভালো লাগে খেতে। তো আসলে রুটি পরোটা খেতে খেতে বোর হয়ে গিয়েছি, তো ব্যতিক্রম হওয়ার জন্য এই খাবারগুলি ভালোই লাগছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আর দুপুরের খাবার হয়তো খেতে অনেক টাইম লাগবে, কারণ অনেক বেলায় খাচ্ছি এখন নাস্তা। তো দেখতে পাচ্ছেন ফাটে ফাটে কি সুন্দর ভিতরে ভাজি। তো খাওয়ার তো শেষ করতেছি, এরপরে রান্নাতে চলে যাব। রান্না এখনও করিনি।
এই মহল কোঠা সোনা দানা
তার বাটার দিয়ে আসলে খুবই টেস্ট লাগতেছে।
এসব কবরে
নাস্তা খেতে খেতে একটি হাদিস পড়ি, সেটি হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্তকে সাহায্য করবে, দুনিয়া ও আখিরাতে মহান আল্লাহ তার সাহায্য করবেন। সহি জামে হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার ছয়শো চোদ্দ।
গজ জমি কয়েক গজে
নাস্তা খেয়ে প্লেট প্লেট ধুয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে তেল দিয়ে দিচ্ছি বেশি করে, একটু গরুর ভট রান্না করব। তো ভাজা ভাজা ভুনা ভুনা করেই করব, সে কারণে এখানে দিয়ে দিচ্ছি ডিপ ফ্রিজে থাকা। যেহেতু ডিপ ফ্রিজ ক্লিন করেছি, যেটা যেটা আজকে মানে ব্যবহার করার দরকার সেটা সেটা ব্যবহার করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ ডিপ ফ্রিজ ছিল সেগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি রসুন, আদা,
ফুটে যেমন ঝরে তেমন
তারপরে দিয়ে দিব অন্যান্য শুকনো মশলাগুলি আর কি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
বলো জানে। ফুল ফুটে যেমন
এখানে দিয়ে দিব লবণ, মরিচ, হলুদ, তারপরে জিরা ধনিয়া পাউডার, ঘরে করা মাংসের মশলা, এইসব দিয়ে আসলে এই বটটা আজকে ভাজি করব আর কি। তো আপনারা অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমাকে অনেক উৎসাহিত করছেন, যেহেতু এক লাখ সাবস্ক্রাইব হওয়ার আর অল্প কিছু সাবস্ক্রাইবারের দরকার। তো আজকে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটাও চাপ দিতে কিন্তু ভুলবেন না। তো যারা নিয়মিত দেখছেন, কমেন্ট করছেন, আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলছি। আপনাদের হয়তো এই কমেন্টগুলির অনেক সময় উত্তর দিতে পারি না, তারপরে আমি পড়ি আর অনেক ভালো লাগে। আপনাদের জন্য তো অনেক দোয়া থাকবে ইনশাআল্লাহ। আর যারা বেশি বেশি কমেন্ট করছেন এবং নিয়মিত কমেন্ট করছেন তাদের জন্য একটা পুরস্কার, যারা যে যিনি জয়ী হবেন আর কি, পুরস্কার থাকবে। আসলে সবাইকে তো পুরস্কার দিতে ইচ্ছে করে, কিন্তু সেটা তো আর সম্ভব না। এটা আর কি আমি আমার সাধ্য মতো যতটুকু পারছি পারবো ইনশাআল্লাহ সেটুকুই দিব। তো একটু চা করে নিয়েছি নাস্তা খাওয়ার পরে, আর চা তো এখনও খাইনি, ওই মাংসগুলো বসিয়ে মানে ইয়েটা বসিয়ে তো চাটা খেয়ে এখন একটু দেখে নিচ্ছি যে পানিও বেরিয়েছে আর আমিও একটু পানি দিয়েছি। তো এগুলো একটু ডিমই আছে রেখে আমি আসলে আমার অন্য কাজে যাব। আর সবজিটাও বসিয়ে দিয়েছি, এই যে শাক দিয়ে আলু দিয়ে একটু সবজি রান্না করছি আর কি। তো রান্না মোটামুটি শেষ হয়ে এসছে। ভটটা অনেকক্ষণ আসলে প্রেশার কুকারে দিইনি, এভাবে ভেজে নিব ভেবেছি আর কি, সেই কারণে ডিমে আছে রেখে দিব। এখানে একটু বাগার দিব শাকে, সেই কারণে একটু কারি পাতা আর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি। তো সবজিটা অনেক লোভনীয় লাগছে, খেতে ভালো লাগবে আশা করি আর কি। তো এর ভিতরে আসলে আমি বাগার দিয়ে এডিট করতে চলে গিয়েছি। এডিট করতে করতে আসলে আমার ঘুমের জিমানি এসে গিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি। আর উনিও এর ভিতরে আমাকে আর দরজা লাগিয়ে একটু আস্তে করে উনি ড্রয়িং রুমে বসে বসে ওনার কাজ করতেছে, আমাকে আর উঠাই নাই। কিন্তু আমি যখন উঠে এসে দৌড়ে দেখি যে আমার বটগুলি ফুড়ে নিচে একদম লেগে গিয়েছে, মানে পানি শুকিয়ে তো অনেকখানি ফুড়ে গিয়েছে, মানে বরকত কমে গিয়েছে। আমার খুব মন খারাপ লেগেছিলো, আসলে পছন্দের জিনিস আমাদের এগুলি। তো পোড়াগুলো ফেলে দিয়েছি, আরও কিছু মানে একটু যেগুলো একটু লাল লাল আছে সেগুলো রেখে দিয়েছি। এরকমও খেতে খারাপ লাগছে না, মানে করকরে হয়ে গেছে আর কি। তো গরম ভাতের সাথে এই তো এটুকু খেয়ে নিচ্ছি। আর মুনতাসিরকে একটু রাইস ছিল, পোলাও ছিল ফ্রিজে, সেগুলো একটু ফ্রাইড রাইস করে দিয়েছি একটু ডিম দিয়ে। এদিক দিয়ে এখন খাওয়ার পরে দেখতেছি অনেক মেঘ ধরেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। বৃষ্টি ছিল সকাল থেকেও হালকা আর কি, কিন্তু এখনকার মেঘে মনে হচ্ছে অনেক বৃষ্টি। তো বৃষ্টি এসেছিল, এরপরে আসলে বেশিক্ষণ ছিল না, এর ভিতরে আমার ছোটো ভাই এসেছে এখন। তো ওর সহ আমরা আসরের নামাজ পড়ে নিয়েছি, নিয়ে ওর জন্য একটু নাস্তা রেডি করে নিয়েছি, বার্গার আর আমার ভাগ্নি ফাটিয়েছিল কেক, ওইটা দিয়েছি, আর চা খাবো ওইটা আর কি।
তো এরপরে মাগরিবের নামাজের সময় হয়ে যাচ্ছে। আমার ব্লগটিও এখানে শেষ করতে হচ্ছে, অনেক লং হয়ে যায় না হয়। আমি রাতে মিষ্টি বানিয়েছিলাম, তো সেটা আর দেখাইনি, আগামী দিন দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।